দীর্ঘ পনেরো বছরের কেরিয়ারে অগণিত গোল ও ব্যক্তিগত সাফল্যের অর্জনের পর অবশেষে দলীয় শিরোপার স্বাদ পেতে যাচ্ছেন হ্যারি কেইন। জার্মান বুন্দেসলিগার চলতি মৌসুমে শীর্ষে থাকা বায়ার্ন মিউনিখ যদি শনিবার মাইন্সের বিপক্ষে জয় পায় এবং বায়ার লেভারকুসেনে আউগসবুর্গের বিপক্ষে জয়হীন হয়, তাহলে নিশ্চিত হয়ে যাবে বায়ার্নের চৌত্রিশতম লিগ শিরোপা, আর সেই সঙ্গেই কেইনের বহুল প্রতীক্ষিত প্রথম বড় শিরোপা। ইংল্যান্ড ও টটেনহাম হটস্পারের ইতিহাসে সর্বোচ্চ গোলদাতা হলেও এখনও কোনো ট্রফি জিততে পারেননি তিরিশ বছর বয়সী এই স্ট্রাইকার। ইংল্যান্ডের হয়ে ইউরো ফাইনাল খেললেও স্বপ্ন পূরণ হয়নি কেইনের। ক্লাব কেরিয়ারেও তিনটি ফাইনাল হার এবং দুই হাজার ষোলো সতেরো প্রিমিয়ার লিগেও রানার আপ হয়ে সন্তুষ্ট থাকতে হয় তাকে। দুই হাজার তেইশ সালে টটেনহাম ছেড়ে কেন যোগ দেন বায়ার্ন মিউনিখে। নতুন দলে এসে গোল বন্যা বইয়ে দিয়েছেন। চলতি মৌসুমে বুন্দেসলিগায় চব্বিশটি গোল করে শীর্ষ গোলদাতার তালিকায় শীর্ষে আছেন তিনি। বুন্দেসলিগার এই প্রথম দুই মৌসুমে সর্বোচ্চ গোলদাতা হওয়ার পথে কেইন, যা হবে একটি নতুন রেকর্ড। গত মৌসুমে বায়ার্ন মিউনিখের দীর্ঘ এক দশকের মধ্যে প্রথমবার শিরোপাহীন ছিল। এবার সেই ব্যর্থতা ঘোচাতে প্রস্তুত তারা। দুই লেগ মিলিয়ে ইন্টার মিলানের কাছে হেরে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় নেওয়ার পর লিগ শিরোপা জিতলে কিছুটা হলেও স্বস্তি আসবে জার্মান জায়ান্টদের। তিরিশ ম্যাচে বাহাত্তর পয়েন্ট নিয়ে শীর্ষে আছে বায়ার্ন মিউনিখ, আর চৌত্রিশ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে লেভারকুজেন। চারটি করে ম্যাচ বাকি থাকলেও শনিবারই ভাগ্য খুলে যেতে পারে হ্যারি কেইনের, যেখানে শুধু একটি জয় দরকার এবং একটু প্রতিদ্বন্দ্বীর ব্যর্থতা।